হেফাজত ইসলামের বর্তমানে কর্মকাণ্ড দেখে অনেকে আশ্চর্য হচ্ছেন, অনেকে হতভম্ব হচ্ছেন, অনেকে মনে করছেন যে এটা কেমনে সম্ভব হেফাজতের দ্বারা। তবে আমি তাদেরকে বলতে চাই, এটা থেকে আশ্চর্য হওয়ার কিছু নাই, না, এটা একটা রাজনৈতিক খেলা। আর এই খেলায় চরমোনাইকে হারাতে চেয়েছিল বিএনপি এবং হেফাজত ইসলাম। আপনাদের প্রত্যেকে মনে থাকার কথা, কিছুদিন আগে হেফাজত থেকে চরমোনাইকে মাইনাস করার একটা প্ল্যান চলছিল, যে প্ল্যানটি তুলেছিল জুনাইদ আল হাবিব। আর সেই জুনাইদ আল হাবিব সাহেব কাদের লোক সেটা আপনাদের প্রত্যেকেরই স্পষ্টভাবে ধারণা আছে। বর্তমান হেফাজত ইসলাম যাদের সঙ্গে মিশে একাকার, সেই দলের একজন প্রাক্তন সদস্য ছিলেন জুনাইদ আল হাবিব। এই জন্য দুটি সংগঠন মিলে চরমোনাইকে হেফাজত থেকে মাইনাস করার একটা প্ল্যান করেছিল, কারণ তারা জানতো চরমোনাইকে যদি হেফাজত থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে ইসলামপন্থীদের যে একটি ঐক্যবদ্ধ হওয়ার গুঞ্জন উঠছিল সেটা হওয়ার সুবর্ণ সুযোগ একেবারে কমে যাবে। আর সেই সুযোগটা কাজে লাগাবে বর্তমান হেফাজত ইসলামদের বন্ধুরা। তখন ফাঁকা মাঠে গোল দিয়ে যাবে আর নিমেষেই তারা মাঠ দখল করে চলে যাবে। এটা ছিল উভয়ের একটা প্ল্যান। এখন আমরাও বলতে চাই, যারা বলেছিল হেফাজত ইসলাম থেকে চরমোনাইকে বাদ দিয়ে দাও, আমি এখন তাদেরকে বলতে চাই, বর্তমানে যে হেফাজত ইসলাম তাদের সঙ্গে মিশে একাকার হয়েছে, তাদেরকে হেফাজত থেকে সরিয়ে দাও, নতুন কমিটি গঠন করো, হেফাজত ইসলামকে বাঁচাও। কারণ হেফাজত ইসলাম কারোর বাপ দাদা সংগঠন নয়, এটা প্রত্যেকটা মুসলিমের সংগঠন। ইসলামকে হেফাজত করার জন্য এই সংগঠনটি, এখানে কোনো দলকে হেফাজত করার জন্য এই সংগঠন নয়। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।